আসসালামু আলাইকুম। গাছ লাগান, পরিবেশ বাঁচান। কথাটা আমার না, এটা বিজ্ঞানীদের কথা। ওনারা বিবেচনা করেই বলছে অক্সিজেন গাছের থেকে পাবো। এখন এমনই সেম গাছ লাগান পরিবেশ বাঁচান, এই কথাটার ভিতরে একটা যেমন রহস্য থাকে, তেমনি এনসিপির ভিতরে বর্তমানে একটা রহস্য। ওনারা চব্বিশে আন্দোলন করেছে, ওনারা সমন্বয়ক, ওনারা দেশনায়ক। এখন ওনাদের কথাই আমাদের চলতে হবে। ওনারা যেরম বুঝাবে আমরা এরমই বুঝবো। কক্সবাজার গেছে রেস্ট করার জন্য, আনন্দ করার জন্য, শরীরটাকে একটু ফিটনেস করার জন্য। মামুর বাড়ি আবদার ভাই, গাছ না লাগায় যদি আমি অক্সিজেনের চিন্তা করি তাকে হবে? আপনি দেশ বাঁচাবেন, দেশ রক্ষা করবেন। আর আপনি যখন জুলাইয়ের পাঠ করলো ডক্টর ইউনূস কাকা, আপনারা সবাই ওই জায়গায় আপনার রেস্টে আছেন, তো ওই রকমই তো হয়ে গেল না, গাছ লাগাবো না আমি অক্সিজেন চাবো। আপনারা দেশের জন্য করবেন না, আপনারা নিজেদের জন্য করতে গেছেন, মানে রেস্ট, শরীর ফিটনেস করতে গেছেন। ধন্যবাদ আপনাদেরকে। ভবিষ্যতে দেশ কতটুকু পাবে আপনাদের কাছে এটা জানা হয়ে গেছে, শেয়ার করে দিয়েন।